My dear all PSC job aspirant, তোমরা যারা WBCS এক্সামের তোমার জন্য প্রিপারেশান নিচ্ছ বা বসতে ইচ্ছুক, অ্যাপ্লাই করতে ইচ্ছুক, তো তাদের একটি ইম্পর্টেন্ট নোটিশ এখানে পিএসসি পাবলিশ করেছে। সেটি হচ্ছে কি, দেখো, 14 August 2025, 2025 সালের আগস্টের 14 তারিখ কিন্তু পাবলিশড হয়েছে এটি, 14 আগস্ট। তো এখানে কি বলা হচ্ছে? Attention of all concerned is hereby drawn to the fact that West Bengal Civil Service Executive Examination 2024 shall be held as per scheme and syllabus as laid down under the notification number 437 PR WBCS dated 27 February 2014। তো এখানে এই 14-এর যে নোটিফিকেশান ছিল PR এর নোটিফিকেশান অনুযায়ী, তো সেই সিলেবাস অনুযায়ী কিন্তু কন্টিনিউ হবে। আচ্ছা, অর্থাৎ ওল্ড সিলেবাস অনুযায়ী কিন্তু এই 24-এর যে WBCS পরীক্ষা এখনও ফর্ম ফিল আপ হয়নি, তার ফর্ম ফিল আপ হবে এবং পরীক্ষা হবে, ঠিক আছে? সেটাও এখানে কিন্তু পরিষ্কার স্পষ্টভাবে বলা আছে। আর এখানে কি বলছে? The scheme and syllabus for the aforesaid examination as laid down under notification number 695 PR WBCS, তো ডেটেড এখানে জুন 2025, অর্থাৎ 2025-এর জুন মাসের 17ই জুন যেটা পাবলিশ হয়েছিল, সেটা এফেক্ট কবে থেকে হবে? সেটা হচ্ছে 2025 সালের, অর্থাৎ এই বছরের যে WBCS examination হবে তার মানে পরবর্তীকালে ফর্ম ফিল আপ হবে, 24-এর নয়, 25-এর, ঠিক আছে? তো সেই 25 সালের কিন্তু এই নতুন সিলেবাসে কিন্তু যে চেঞ্জ হয়েছে সেটি কিন্তু তখন কিন্তু সেই অনুযায়ী পরীক্ষাটা হবে। এবং এই মেমো নম্বরটা আমি তোমাদেরকে শেয়ার করছি। তো এখানে দেখো, এখানে সেই 695 PR WBCS ID 179 part 2 dated 17 June 2025। তো 2025 সালে যে নতুন যে মেমো নম্বরটি এসছে, তো এটি অনুযায়ী কিন্তু 2025 সাল থেকে কিন্তু পরীক্ষা হবে, WBCS exam কিন্তু কন্ডাক্ট হবে এই নোটিফিকেশন অনুযায়ী, সিলেবাস অ্যান্ড স্কিম অনুযায়ী, ঠিক আছে? দেখো এখানে কিন্তু খুব একটা যে বড় সড়ো চেঞ্জ সেটা হয়নি, ঠিক আছে? তো এই সিলেবাস অনুযায়ী কিন্তু 2025 সালে কিন্তু আবার নতুন পরীক্ষা নেবে পিএসসি, ঠিক আছে? এখানে টোটাল তোমাদের দিয়ে দেবো আমরা, এটা কিন্তু তোমাদের ডিসক্রিপশন বক্সে দেওয়া হবে, তোমরা চেক করে নিও, ঠিক আছে? টোটাল এখানে সমস্ত মার্কসগুলো দেওয়া আছে মেইন এক্সামিনেশনে এবং প্রিলিম এক্সামিনেশন সমস্ত দেওয়া আছে, ঠিক আছে? এখানে মার্কস পার্সোনালি টেস্ট দেওয়া আছে, সমস্ত কিছু কোন কোন গ্রুপে দেওয়া হবে, ঠিক আছে? তোমরা কিন্তু দেখে নেবে। দেখো এখানে কিন্তু প্রিলিম এক্সামের সমস্ত ডিটেলস এখানে আছে, ঠিক আছে?
ঠিক আছে? নতুন সিলেবাসে কিন্তু খুব চেঞ্জ হয়নি। এখানে দেখো 25 সমস্ত কিছু যেভাবে ছিল আমাদের, সবই কিন্তু এখানে আছে সেম প্যাটার্নের। অর্থাৎ এই memo number 695 PR WBCS ID 179 part 2 dated 17/6/2025, এই অনুযায়ী কিন্তু 2025 সালের পরীক্ষা কিন্তু কন্ডাক্ট হবে, ঠিক আছে? এই সিলেবাস অনুযায়ী তোমরা একবার চেক করে নেবে কী পরিবর্তন আসলো কি আসলো না, ঠিক আছে? তো প্রায় সেম আছে, সেম আছে, দেখে নেবে একটু, ঠিক আছে? তো এখানে তাহলে পরিষ্কার বুঝতে পারছো যে তোমরা কিন্তু এই 24 সালে যে WBCS পরীক্ষা হয়নি তার পরীক্ষা হবে কিন্তু আগের সিলেবাস অনুযায়ী, ওল্ড সিলেবাস অনুযায়ী হবে। এবং নতুন যে একটু আগে তোমাদের শেয়ার করলাম আগে, ঠিক আছে, যে মেমো নম্বরটা 695 PR WBCS ID 179 17/6 মানে জুন 2025 বা 2025, এই যে মেমো নাম্বার, ঠিক আছে? তো সেই অনুযায়ী কিন্তু সেটা পরের বছর, এই বছর থেকে কিন্তু এবছর যে পরীক্ষাটা হবে তার পরবর্তীকালে, মানে এবছর পরীক্ষা হয়নি, 2025 সাল এখন চলছে, তো এই পরীক্ষাটা কিন্তু এই 24-এর ফর্ম ফিল আপের পরে কিন্তু 25 পরীক্ষা হবে। তখন কিন্তু এই সিলেবাস অনুযায়ী কিন্তু হবে, নতুন সিলেবাস এখন যে দেখালাম তোমাদের যে এটা সিলেবাস অ্যান্ড স্কিমটা, সেখানে কিন্তু সেই অনুযায়ী কিন্তু পরীক্ষাটা হবে, ঠিক আছে? তো এটাই বলার। তো thank you for watching, thanks.